আপা পলবি সাহেব ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই যে যেমন কার্জন সময় মিছিল করার নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে কাম আমাদের প্রেজেন্সটা থাকা দরকার ওখানে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না বলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য

তার বাসায় হম আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপনার এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই কাদেক্ট দিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব বর্ণ বন্ধুদের কথা এখন ডবল কন্টি সবাই মানে আমরা এখন চালায় যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই কফি থাকবে থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলবে এখন তো তোমার সত্য আমি একটা কথা বলবো তোমার তোমার এই যে বিহারি

আমাদের মোহাম্মদ সব ঠিক আছে শুধু আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচিমাজির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে

প্রিয় বন্ধুরা আসসালাম আলাইকুম আপনারা শুনেছেন যে কিছুদিন ধরে বলা হচ্ছে বিএনপি বিভিন্ন মিত্ররা বলছে যে আওয়ামী লীগ ফিরে আসলে যারা গত বছরে জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল তাদের বিরুদ্ধে নাকি প্রতিশোধ নেবে অথচ গত এগারো মাসে এক বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারছে কিভাবে তারা নিজেরাই বিএনপি এবং জামাতের বিভিন্ন ধরনের সন্ত্রাস চাঁদাবাজি এবং চাঁদা না পেয়ে যেভাবে মানুষকে ধর্ষণ করা হয়েছে নারীদের উপর যে অত্যাচার করা হয়েছে তাতে বাংলাদেশের মানুষই কিন্তু লাল হয়ে গেছে এই লাল হয়ে যাওয়া মানুষ তারা কিন্তু বুঝে গেছে। যে সংস্কার চাঁদাবাজি এবং চাঁদা না দিলে ধর্ষণ ও হত্যা কাজে এদেশের মানুষ কিন্তু নতুন করে আর নতুন করে তাদের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষার কোনো জায়গা নেই এদেরকে বরং বাংলাদেশের মানুষ এখন বিএনপি এবং তাদের এই মিত্র যারা যারা আজকে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে প্রতিশোধ নেবে বাংলাদেশের মানুষই এই বিএনপি এবং গত বছরের জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল আজ তারা নিজেরাই তাদের ভুল বুঝতে পেরেছে এবং সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে আওয়ামী লীগ তাদের প্রতি সহানুভূতিশীল আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি করেনি আগামীতেও করবে না আওয়ামী লীগ সাধারণ মানুষের জন্য কাজ করেছে সাধারণ মানুষের জন্য কাজ করবে এবং সাধারণ মানুষ যারা সবাইকে সাথে নেই আগামী দিনে পথ চলবে কাজেই এই যে ধোকার মধ্যে ফেলা হয়েছে যাদেরকে তারা তো উপলব্ধি করতে পেরেছে এবং তারা আজকে অনুশোচনা করছে আমরা তাদের পাশে থাকব কিন্তু যারা অন্যায় করেছে হত্যা করেছে ম্যাটিকুলসলি প্ল্যান করে মানুষ হত্যা করেছে এবং গত এগারো মাস ধরে মব তৈরি করে যেভাবে অত্যাচার করেছে ঘরবাড়িতে আক্রমণ করেছে যেভাবে জঙ্গি কায়দায় মানুষকে হত্যা করা হয়েছে নারী ধর্ষণ করা হয়েছে এগুলো তো অপরাধ আওয়ামী লীগ যেমন প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না একইভাবে অন্যায় এবং অপরাধকে বিচারের আওতায় আনার রাজনীতিতেও আওয়ামী লীগ বিশ্বাস করে অন্যায় এবং অপরাধ যেগুলো সংঘটিত হয়েছে সেগুলোর বিচার আওয়ামী লীগ করবে কিন্তু যারা ভুল করেছেন বিভ্রান্ত হয়েছেন অনুশোচনায় পড়েছেন আওয়ামী লীগ মনে করে আওয়ামী লীগের মতো তারাও এখানে ভিকটিম হয়েছেন ভুক্তভোগী তারা কাজে আওয়ামী লীগ ভুক্তভোগীদের পাশে থাকবে ভিকটিমদের সাথে আওয়ামী লীগ সহানুভূতিশীল হবে এটাই আওয়ামী লীগের রাজনীতি ধন্যবাদ